এ আপু, এ নেন 1 লক্ষ টাকা, আপনি আমার সাথে এক রাত থাকবেন।
লাগবে, ঠিক আছে?
আজব, আপনি আমাকে কি ভাবতেছেন? আমি কি রাস্তার মেয়ে মনে হয়?
আমি তো বলি নাই আপনি রাস্তার মেয়ে। আপনার 1 লক্ষ টাকা হচ্ছে না তো, আরও 1 লক্ষ টাকা দিলাম। এ নেন 2 লক্ষ টাকা দিলাম, আপনি আমার সাথে মাত্র এক রাত থাকবেন।
না না ভাইয়া, অসম্ভব, থাপড়ায় দাঁতটি ফালায় দিব।
আপনি কে ভাই? আপনি এই মেয়েকে অফার করতেছেন?
ভাই আপনি চুপ থাকেন তো, আমি আপনার সাথে কথা বলি নাই, আমি ওনার সাথে কথা বলতেছি, উনি কথা বলবে। 2 লক্ষ টাকা হবে না
ভাইয়া আমি আমার পক্ষে সম্ভব, দেখতেছেন না আমার সাথে আমার বয়ফ্রেন্ড আছে?
তো? আপনার বয়ফ্রেন্ড থাকলে কি হয়েছে, বয়ফ্রেন্ড ছাইরা দেন আপনি।
না না, আমার টাকার দরকার নাই, আমার বয়ফ্রেন্ডের দরকার। আমি টাকা দিয়ে কি করব?
আজব তো, আপনি 2 লক্ষ টাকা পাইতেছেন,
না, আমার টাকা লাগবে না, আমার বয়ফ্রেন্ড থাকলেই আমার অনেক টাকা হবে, আমার টাকা দরকার নাই।
3 লক্ষ টাকা দিলাম, আপনি আপনার বয়ফ্রেন্ডকে ছাইরা আমার সাথে চলে আসেন, এক রাত থাকবেন, বেশি না, এক রাত।
না না, আমার লাগবে না। না, আমার লাগবে না। না, আমার লাগবে না, আমার বয়ফ্রেন্ড আছে।
3 লক্ষ টাকা হবে না তো?
না না
5 লক্ষ টাকা দিব, আপনি আপনার বয়ফ্রেন্ডকে ছাইরা আমার হাতে চলে আসেন।
না না ভাইয়া, আমার বয়ফ্রেন্ড অনেক, আমার
আচ্ছা, তুমি এরকম শুরু করছো কেন বলতে পারতেছি না তো।
আমি এরকম শুরু করতেছি না, ওনারা আমার ভাল লাগছে, আমি ওনারা এক রাতের জন্য আমার বাসায় নিতে চাই। আপনার কোনো সমস্যা? এই ভাই আপনি চুপ থাকেন তো, আমি আপনার সাথে কথা বলতেছি না, আমি ওনার সাথে কথা বলতেছি। আপনার 3 লক্ষ টাকা হচ্ছে না তো?
না ভাইয়া, আমার বয়ফ্রেন্ড আছে, আপনি দেখতেছেন আমার বয়ফ্রেন্ড।
আরে এরকম একটা গেলে 10টা পাইবেন, কিন্তু এই সুযোগ কখনো পাইবেন না আপনি।
দরকার নাই।
শোনেন, 3 লক্ষ টাকা হচ্ছে না তো, আমি আপনাকে 5 লক্ষ টাকা দিলাম, আপনি ওনাকে ছেড়ে আমার সাথে চলে আসেন।
না না ভাইয়া, না ভাইয়া লাগবে না। না, আমার লাগবে না, আপনার টাকা আপনি নিয়ে যান। তুমি কিছু বলো।
উনি কি বলবো?
না না, আমার টাকা লাগবে না, আপনি রেখা দেন।
আচ্ছা 5 লক্ষ টাকা যেহেতু হইতেছে না, তাহলে এক কাজ করেন, আমি আপনাকে 10 লক্ষ টাকা দেবো, আপনি তাও ওকে ছেড়ে আমার সাথে চলে আসেন, এক রাত থাকবেন, বেশি না, এক রাত।
হ্যাঁ ভাইয়া, আমি রাজি, আপনার সাথে এক রাত থাকার জন্য আমি রাজি।
ঠিক আছে চলো তাহলে।
তুমি এগুলো কি বলতেছো? 10 লাখ টাকার লেগে এক রাত থাকবা তুমি? আমার
আমি আপনার সাথে 5 বছর ধরে রিলেশন করছি, আপনি আমাকে কি দিতে পারছেন? একটা আইফোন চাইছি, আপনি আমাকে একটা আইফোন দিতে পারলেন না। আর আপনি এক রাতের জন্য আমি তার সাথে যাব 10 লাখ টাকা, আপনি কি মনে করছেন?
আরে ও তো ফকির নি, ওর কাছে 5 টাকা আসেনি দেখো। আর দেখো এই যে আমার এই কার্ডে আছে না, আমার এই কার্ডের মধ্যে লক্ষ লক্ষ টাকা আছে, ও পারবে এরকম কিছু দিতে? বেশি কথা না বাইরে চলো।
আমি রাজি, আমি এক রাতের জন্য 10 লাখ টাকা ফুল আমাকে দিতে হবে।
সমস্যা নাই, 10 লাখ কেন লাগলে আমি 15 লাখ দিব, সমস্যা নাই তো, তাও তুমি আমার সাথে এক রাত থাকবা।
হ্যাঁ আমি রাজি।
এগুলা তুমি কি বলতেছো?
তো আমি কি করব? তোমার সাথে আমি 5 বছর ধরে অ্যাফেয়ার করতেছি, তুমি তো আমাকে একটা লিপস্টিকও দিতে পারতেছো না।
এই জন্য কি তুমি 10 লাখ টাকার বিনিময়ে কি চলে যাবা?
হ্যাঁ অবশ্যই যাব। সে আমাকে এক রাতের জন্য 10 লাখ টাকা দিতেছে, আমার যাওয়া তো হ্যাঁ আমার সম্ভবই, আমার যাওয়া।
এই জন্য 5 বছরের রিলেশনকে তুমি মাটি করে দিবা?
তোমার কাছে একটা আইফোন চাইছি, তুমি কিন্তু আমাকে একটা আইফোনও দিতে পারো নাই।
তা আইফোন দিতে পারি না এদিকে তুমি যাইবা গা,
হ্যাঁ যাব,
তাও 10 লাখ টাকার বিনিময়।
হ্যাঁ যাব। তার সাথে তো আমি 10 লাখ টাকা এক রাতের জন্য পাইতাছি 10 লাখ টাকা।
আচ্ছা এই শোনো, আমি এত কথা তো শুনতে আসি না এখানে, তোমাকে টাকা দিছি, তুমি আমার সাথে যাইবা, সোজা কথা শেষ। ওর সাথে আবার কি কথা বলতেছো তুমি? চলো।
হ্যাঁ আমি যাব।
এই তুমি কোথায় গেছো বুঝলাম না। 10 লাখ টাকার বিনিময় তুমি চলে গেছো, আর 5 বছরের রিলেশন এটা কিছুই না।
হ্যাঁ যাইতেছি। আমাকে এক রাতের জন্য 10 লাখ টাকা দিতেছে, এটা আমার অনেক কিছু।
ও, আর আমরা যে সময় রিলেশন করছি তুমি যে সময় ডাক দিছো ওই সময় গেছি আমি, ওটা কিছু না।
আমি তোমার
যা খাইতে চাইছো তাই খাওয়াইছি, ওইটাও কিছু না।
কাছে আমি অনেক কিছু চাইছি, তুমি কিন্তু দাও না। একটা লিপস্টিকও তুমি আমাকে দিতে পারো নাই।
ও টাকা নাই দেখা টাকার কাছে বিক্রি হয়ে গেছো।
সে তো আমাকে 10 লাখ টাকা দিছে এক রাতের জন্য, সেটা আমার কাছে অনেক কিছু।
কোনোদিন কিন্তু তোমার হাতেও ধরি নাই, তা জানো তুমি। আর তুমি আজকে 10 লাখ টাকার বিনিময়ে আরেকজনের বেডে গেতাছো এক রাতের জন্য।
তোমার কাছে আমি একটা আইফোন চাইছি, তুমি তাও দিতে পারো নাই। আর আজকে আমি 10 লাখ টাকা পাইতেছি, তুমি কি মনে করছো?
আরে আমি এত কথা তো শুনতে চাই না ভাই, চলো।
এই দাঁড়াও বন্ধু, যা হইছে হইছে, আঙ্গুর ভিতরে থাক, আর ই করিস না। আরে সত্যি কথা কয়া দে।
তাহলে সত্যি কথা কয়ে দিব।
হ্যাঁ
শোনো, আগে টাকাগুলা দাও। আসলে যে এই টাকাগুলা দিছি না তোমারে, এটা আমাদের একটা প্ল্যান ছিল। ওই আমার বন্ধু হয়, ঠিক আছে? আমি আমার বন্ধুরে বলছিলাম, বন্ধু তুই যে এই মেয়েটার সাথে রিলেশন করস, ওরে কি একটা বারো কি পরীক্ষা করছস? ও আমার বলছে না রে বন্ধু পরীক্ষা করি নাই, ও আমার অনেক ভালোবাসে, আমি ওরে অনেক ভালোবাসি, আজকে আমাদের 5টা বছরের সম্পর্ক। কিন্তু আমি বলছিলাম বন্ধু দেখ, আজকাল মেয়েরা সব টাকার কাছে বিক্রি হয়ে যায়, তুই একটা কাজ কর, তুই তোর গার্লফ্রেন্ডের পরীক্ষা কর, দেখ কিনা ওই ঠিক আছে কিনা। কিন্তু আমার বন্ধুর সাথে যখন আমি প্ল্যান করে এই পরীক্ষাটা করলাম, আজকে ঠিকই তুমি টাকার কাছে বিক্রি হয়ে গেছো। ছি, তোমরা মেয়েরা এত খারাপ, এত নির্লজ্জ, তোমরা টাকার কাছে বিক্রি হতে পারো, মানে তোমরা ছেলেদের ইমোশন নিয়ে খেলো, ফাইজলামি পাইছো তোমরা।
আর
আসো বন্ধু, আমরা যাই, আর মতন থাক।
থাকো তুমি।